আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের শাড়ি, যেটার নাম হচ্ছে কন্যাকুমারী। তো নতুন ডিজাইন চলে আসছে, কালার আসছে পাঁচটা। তো এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটাই নিতে চান ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের Online Number দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর দোকানের ঠিকানা দেওয়া আছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের কাপড় দেওয়া আছে, সুতি কাপড় এবং ম্যাচিং ডিজিটাল প্রিন্ট। আর এই শাড়িগুলোর সাথে বক্স করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথেই আলাদা আলাদা বক্স পাবেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আটশো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি প্রাইস। এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের আঁচল করা আছে। আর এই যে সম্পূর্ণ বডিটা হবে এরকম, খুব সুন্দর একটা কালার করা আছে। তো ব্লাউজ পিসটাও আপনাদেরকে দেখাচ্ছি একটা, আর বাকিগুলো শাড়ি দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর শাড়ি। আর আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। হুম ব্লাউজ পিস হচ্ছে এটা, এক মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে এবং সুতি কাপড়, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। মিনিমাম দুশো টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এরকম। আর এই যে আরও কালার আছে। তো এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর একটি কালার করা আছে। দেখেন কালারটা হচ্ছে জাম টাইপের কালার করা আছে, অনেক সুন্দর একটি কালার। এটা এই যে আঁচলের ডিজাইনটা হবে এরকম, আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন যেটাই নিতে চান। আমাদের Online Number দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। ঘুরায় নাও, ঘুরায় নাও। এটা হচ্ছে অ্যাশ কালার, একদম গাঢ় অ্যাশ কালার, সুরমা কালার। ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ডিজাইন, নতুনত্ব ডিজাইনের উপরে করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির কালারটা, ডিজাইনটা, এই যে আঁচলটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ। স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন, আমাদের Online Number দেওয়া আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে, বক্স করা থাকবে, ঘুরে খোলো, বক্স করা থাকবে, ব্লাউজ পিস থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার, এই যে সম্পূর্ণ বডি, আর এই যে এটা হচ্ছে আঁচল, এই যে আঁচল, আর এটা হচ্ছে বডির ডিজাইন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।